আপনি কি জল বা মাটি নিয়ে বেশি কাজ করেন? পুকুরে বা নদীতে নিয়মিত স্নান করেন? তাহলে সতর্ক থাকুন, কারণ জল বা মাটি থেকে নাক দিয়ে সোজা আপনার মাথায় পৌঁছে যেতে পারে ব্রেন ইটিং অ্যামিবা বা ঘিলু খেকো অ্যামিবা। যে এককোষী অ্যামিবা কুড়ে কুড়ে খেয়ে ফেলে মস্তিষ্কের অন্দর, ধ্বংস করে দেয় স্নায়ুতন্ত্রকে। কেরলে চলতি বছরে এই রোগে মৃত্যু হয়েছে একাধিক শিশুসহ উনিশ জনের। ইতিমধ্যেই মারণ অ্যামিবা হানা দিয়েছে বাংলাতেও। করোনা পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গে এই রোগে ষোলো জনের মৃত্যু হয়েছে। কেরলে সংক্রমিত হচ্ছে যে রোগ, তার নাম প্রাইমারি অ্যামিবিক মেনিনগোএনসেফেলাইটিস বা প্যাম, আর বাংলায় ছড়াচ্ছে গ্র্যানুলোমেটাস অ্যামিবিক এনসেফেলাইটিস বা জিএই।
এই অ্যামিবিক ইনফেকশনটার দুটো নামে আমরা চিনি, একটা প্যাম, প্রাইমারি অ্যামিবিক মেনিনজাইটিস, আর একটা গ্রুপ আছে যেটাকে বলি জিএই, গ্র্যানুলোমেটাস অ্যামিবিক এনকেফেলাইটিস। প্যাম একটু অ্যাকিউট, জিএই একটু ক্রনিক প্রেজেন্টেশন। দুটোই ব্রেনকে অ্যাটাক করে ডেফিনেটলি, আমাদের ব্রেন প্যারেনকাইমা এবং মেনিনজেসের ইনফ্লামেশন করে। একই জায়গায় অ্যাফেকশন, শুধু সময়ের একটু পার্থক্য। তো ওই কমন সোর্স হলো ওই ব্যাকওয়াটার, সল্ট ওয়াটার অথবা নর্মাল পন্ড বেদিংয়ের হিস্ট্রি থাকলেও কিন্তু এটা পাওয়া যায় অনেক ক্ষেত্রে।
কী কারণে হয় এই রোগ? বিশেষজ্ঞরা বলছেন, এই রোগের জন্য দায়ী এককোষী প্রাণী নেগেলেরিয়া ফাউলেরি অ্যামিবা। কখনো কখনো অ্যামিবার আর এক প্রজাতি অ্যাকান্থামিবা থেকেও এই রোগ ছড়ায়। বিরল এই রোগে আক্রান্ত হলে কি কি উপসর্গ দেখা দেয়? জ্বর, সর্দি, কাশি, খিঁচুনি কিংবা অসংলগ্ন আচরণ। উপসর্গ সাধারণ ব্যাকটেরিয়াল মেনিনজাইটিসের মতো হয় বলে অনেক সময় রোগ ধরা পড়তে বেশ কিছুটা সময় লাগে।
আমাদের যা লাস্ট দু তিন বছরে আমরা প্রায় পঁচিশ ছাব্বিশ জন রুগী পেয়েছি। যে আগে আমরা এগুলো হওয়া মানেই ধরে নিতাম is equal to death আর কি, প্রায় কেউই বাঁচতো না। কিন্তু এখন কিন্তু থার্টি ফর্টি পার্সেন্ট রুগী মারা যাচ্ছে, কিন্তু সার্ভাইভ করলেও তাদের লং টার্ম প্রবলেম হচ্ছে। মাঝে মাঝে ধরুন রিল্যাপস করে, মাঝে মাঝে তার কিছু না কিছু নিউরোলজিক্যাল সমস্যা থেকেই যাচ্ছে। ন্যাচারাল ওয়াটারে স্নান করতে গেলে সেটা একটু বুঝে করা এবং ডাইভিং কম করা। হ্যাঁ, মানে আপনি গঙ্গায় ডাইভিং করছেন বা এগুলো, তাহলে চান্স বেশি থাকে।
পরিসংখ্যান বলছে, সারা বিশ্বে গত কয়েক বছরে এই রোগে আক্রান্তের সংখ্যা ছিল মাত্র পাঁচশো, কিন্তু গত দেড় বছরে শুধু কেরলেই আক্রান্ত হয়েছেন একশো কুড়ি জন, যার মধ্যে চলতি বছরে আক্রান্তের সংখ্যা ঊনসত্তর। মৃত উনিশ জনের মধ্যে যেমন তিন মাসের শিশু আছে, তেমনি রয়েছেন বাহান্ন বছরের প্রৌঢ়।
হ্যাঁ, ডেফিনেটলি আমরা পোস্ট প্যান্ডেমিক, এই পোস্ট কোভিড এরাতে লাস্ট তিন বছরে almost more than twenty five cases registered in our institution, S S K M এবং বাঙুর ইনস্টিটিউট অফ নিউরোলজি, এই সব ডিপার্টমেন্টগুলো একসাথে মিলে more than twenty five cases আমরা পাচ্ছি। কলোকুয়ালি এটাকে সবাই আমরা ওই মস্তিষ্ক খেকো অ্যামিবা বলি। বেসিক্যালি এটা একটা প্রোটোজোয়াল অর্গানিজম, তারাই এই ঘটনাটা ঘটাচ্ছে।
কোনো একটা রোগ তিনটে জিনিসের ওপর নির্ভর করে, হোস্ট, এজেন্ট অ্যান্ড এনভায়রনমেন্ট।
Naegleria Fowleri যেটা Kerala য় হচ্ছে সেটা এখানেও হতে পারে, কারণ এখানেও পুকুর আছে, এখানেও সুইমিং পুল আছে, এখানেও মানুষের সাথে জলের একটা সংস্পর্শ হয়, গবাদি পশু যাচ্ছে, নোংরা হচ্ছে কখনো কখনো পুকুরগুলো, সেখানে আমরা নাকটা অনেক সময় পরিষ্কার করছি পুকুরের জলে, সুতরাং সুইমিং পুলেও যাচ্ছি, নোংরা থাকতে পারে। তো সেইভাবে আমাদের এখানেও যথেষ্ট হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ডায়াগনোসিসটা হতে হবে।
চিকিৎসকরা বলছেন, মাটিতে কিংবা উষ্ণ মিষ্টি জলে এই অ্যামিবা বাস করে। অপরিষ্কার জল, নোংরা পুকুর কিংবা দীর্ঘদিন ধরে যে সুইমিং পুলের জলে শোধন করা হয়নি সেখানেই অ্যামিবা জন্মাতে পারে। সেই জলে স্নান করলে বা সাঁতার কাটলে নাক এবং মুখ দিয়ে এই অ্যামিবা মানুষের শরীরে ঢুকে যায়। কয়েকদিনের মধ্যেই সে মস্তিষ্কের কোষ খেতে শুরু করে। ঝিলম করঞ্জাই, সন্দীপ সরকার ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, এবিপি আনন্দ।